নমস্কার বন্ধুরা, আজ দেবীপক্ষের শুরু আর আজকে শুভ মহালয়া। তাই আমার সমস্ত বন্ধুদেরকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম বন্ধুরা। আর এখন আমরা গাড়িতে আছি, আর এখন কোথায় যাচ্ছি বলুন তো বন্ধুরা? এখন যাচ্ছি আমরা দক্ষিণেশ্বরে। আজকে মহালয়া, ওখানে গঙ্গা স্নান আছে, স্নান করব। আমার মানে তোমাদের দাদা ভাই আজকের ওর বাবা মা কেউ তো নাই, ওর জন্যে তর্পণ করবে। তাই আজকের আমরা সকালবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা আপনারাও চলুন আমার সাথে দক্ষিণেশ্বরে ঘুরিয়ে নিয়ে আসি। আজকের মহালয়ার দিনে দক্ষিণেশ্বরের কেমন মানে কি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, যতটা পারবো চেষ্টা করব। তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। চলুন, আর কে কে যাচ্ছি আমি একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এখানে আমাদের দিদি বসে আছে, আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, আর যাচ্ছে সামনে আছে আমার হাজবেন্ড আর আমার ছেলে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দক্ষিণেশ্বরে, কিন্তু দুঃখের বিষয় এটা যে এত ভিড়, আমরা দক্ষিণেশ্বরের ব্রিজ পার হয়ে এপারে চলে এসেছি, এপার থেকে ঘুরে আমাদেরকে ফের যেতে হচ্ছে দক্ষিণেশ্বরে। আর প্রচুর লাইন, সেটা আমি সামনে দেখিয়ে দেবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আর গাড়ির লাইন যেমন আর পুজোর লাইনও ঠিক তেমন পড়েছে। ঠিক ব্রিজটা অল্প একটু পার হলেই দেখিয়ে দেবো পুজোর লাইন কতটা পড়েছে। আর গাড়ি তো যাচ্ছে, মানে সে কত সময় লাগছে আর কি বলবো, তার কারণ এত লাইন, এত লাইন, একটু যায় অনেকটা সময় দাঁড়ায়, আবার একটু যায়, এইভাবেই চলছে। আর এই যে দেখতে পাচ্ছেন পুরো পুজোর লাইন কোথা থেকে পড়েছে, সামনের যে লোকগুলো আছে ওখান থেকেই পুজোর লাইনটা পড়েছে। বন্ধুরা এই দেখুন, ফাইনালি দেখিয়ে দিলাম কোথা থেকে লাইনটা পড়েছে। এই লাইনটা কিন্তু ব্রিজের মধ্যিখানে নয়, ব্রিজের মানে পুরো এপারের অল্প একটু এসেই লাইনটা শুরু হয়েছে। আর এই দেখুন না, আজকের মানে রোদের তেজও ঠিক তেমন, এত রোদ এত রোদ কি বলবো। তবুও দেখুন মানুষরা কিভাবে দাঁড়িয়ে আছে সবাই, মানে মাকে পুজো দেওয়ার জন্যে এই রোদের মধ্যেও সবাই দাঁড়িয়ে আছে। আর আমরা এই যে পাশ থেকে গাড়ি নিয়ে যাচ্ছি, আমরা এখন গাড়ি পার্কিং করে আমাদেরও এরকম লাইন দিতে হবে, কিছু করার নেই, এইভাবেই আজকে পুজোটা দিতে হবে। তাহলে বন্ধুরা চলুন দেখি কি হচ্ছে না হচ্ছে ওখানে। বন্ধুরা আমরা এখন চলে এসেছি দক্ষিণেশ্বরে। এখন আমাদের গাড়ি পার্কিং করলাম। গাড়ি মানে পার্কিং তো মারাত্মক ব্যাপার, সে কোন জঙ্গলে আমাদের ঢুকিয়ে দিয়েছে। আর কতটা ঘুরে ঘুরে আসলাম সেটা তো দেখালাম, যে আমরা পুরো ওপার থেকে ঘুরে এসে তবে আমরা গাড়িটা পার্কিং করলাম, করে এখন আমরা এই মন্দিরের রাস্তায় হাঁটছি। এখন বলতে পারছি না পুজো দিতে পারবো কিনা, তবে মনে হচ্ছে পারবো না। এখন এবারে মায়ের ইচ্ছা, মা যদি পারায় তাহলে পারতে পারি, আর মা যদি না পারায় কিছু করার নেই। পুজো মিডল দিয়ে যাবে, মিডল দিয়ে। এই এদিক থেকে আয় বাবু, বাবু এদিক থেকে আয়। যেটা আমাদের 5 মিনিটে আসতাম সেটা আমরা 1 ঘন্টা ঘুরে লাইন দিয়ে তারপরে আসলাম। কত দেরি হয়ে গেল। তাহলে চলুন যাই, এর পরে পরে কি হচ্ছে সেগুলো শেয়ার করি।
এই দেখুন বন্ধুরা, মন্দিরের গেট থেকে দেখতেই পাচ্ছেন ভিড়টা কেমন হয়েছে। আর আজকের মহালয়ার দিন ভিড় তো হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর বন্ধুরা, যত বেলা বাড়ছে তত ভিড়টাও ভীষণ ভীষণ ভীষণভাবে বাড়ছে। সেটা আশপাশের লোকজনও বলছে যে যত বেলা বাড়ছে তত ভিড়ও প্রচুর বেড়ে যাচ্ছে একটু একটু করে।
আমি ধরছি, তুমি ফটো হয়ে যাবে।
বন্ধুরা, এখন চলে আসলাম গঙ্গার পাড়ে। এসে দেখলাম একটা মানে দারুণ জিনিস, যেটা আমি ভাবতে পারিনি যে আজকে দেখতে পাবো, সেটাই আজকে নিজে চোখে দেখলাম। আর তার সঙ্গে আমার বন্ধুদেরকেও দেখালাম, যে মানে দেখানোর জন্য আমি ভিডিও করে নিলাম। আর বন্ধুরা তোমরাও দেখো, আশা করি ভালো লাগবে এই দৃশ্যটা। এই যে দেখতে পাচ্ছেন বান আসছে, এই দেখুন আমি নিজে চোখে দেখলাম, আমিও উপভোগ করলাম। আর তার সাথে তোমাদের জন্যও একটু ভিডিও করে নিলাম যাতে আমার বন্ধুরাও দেখতে পারে।
বান আসার পরে বন্ধুরা মানে কিছু সময় জলটা পুরো তো ঘোলা ছিল, তারপরে আস্তে আস্তে জলটা একদম থিতিয়ে গেল। থিতিয়ে যাওয়ার পরে সমস্ত লোকের মানে ঢল নেমেছে গঙ্গা স্নানের জন্যে। আপনারা দেখেই তো বুঝতে পারছেন ভিড়টা কেমন, মানে কি বলবো, আমি কি কষ্ট করে যে এই ভিডিওটা করেছি সে তো আমিই জানি। আর একদম মানে দাঁড়ানো যাচ্ছে না, শুধু ধাক্কা মেরে মেরে মানে ফেলে দিচ্ছে। আর লোক পুরো এই যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে নিচের দিকে পুরো লাইন দিয়ে যাচ্ছে, লাইন দিয়ে উঠে আসছে, মানে তুলে দিচ্ছে সঙ্গে সঙ্গে, মানে একটা ডুবও ঠিকঠাক মানে মারতে দিচ্ছে না, এরকম মানে অবস্থা, এত ভিড়, এত ভিড়। এরপরে এই দেখুন বন্ধুরা, এই যে বানটা যাওয়ার পরে সব লোক এক এক করে স্নান করছে, স্নান করে যার যার মতন সবাই তর্পণের কাজে বসে পড়ছে। আর আমি এখন এই যে ভিডিওটা করে নিচ্ছি, আমি আর স্নান করিনি, আমার বর করেছে আর আমার ছেলে করেছে। আর ওরা এত ভিড়, ওরা টানা নেমে গেছে। আমি বলেছি আমি এদিকে চলে যাচ্ছি বলে আমি সাইডে চলে এসেছি, এসে আমি লাইন দিয়ে মানে ভিডিওটা করে নিচ্ছি। আর ওরা এসে আমার মানে বর তো এসে কাজ করবে, আর ছেলে এমনি বরের সাথে আমি বললাম বাবু তুইও চানটা করে নে, তাই ও গেছে চান করতে। আর এই দেখুন না, লাইন দিয়ে লোক মানে এক এক করে সব তর্পণ করছে। আর তর্পণ করানোর জন্য সমস্ত ব্রাহ্মণরা এসে বসে গেছে এক ধার থেকে সবাই। এই দেখুন। আর এই দেখুন বন্ধুরা, এখন আমার মানে বরও বসে গেছে কাজ করতে। আর এই যে ব্রাহ্মণ আমাদের কাজ করাচ্ছে, এটা হচ্ছে আমাদেরই ব্রাহ্মণ, মানে আমাদের আমরা দাদা বলে ডাকি, আর শ্যামলদা ওই দাদার নাম। তা ওই দাদাই আসে প্রত্যেক বছর মানে এখানে, দাদার কাছেই আমরা মানে আমরা বলতে আমার বর এসে কাজ করে বা আমার বাবা আসে। এবছরে বাবার শরীরটা খুব একটা ভালো নয়, ওই জন্য বাবা আর আসেনি। আমার অন্য বছর না আমি আসি না, আমার বর আর আমার বাবা চলে আসে। এবছর আমার বাবা আসেনি বলে আমি মানে ওর সাথে চলে এসেছি এবছরে।
মাতা রহস্য দাদা মশার নাম, নাম বলুন দাদা মশার নাম। এতৎ সতিল গঙ্গাদকং তুভ্যং সাধা।
বন্ধুরা, আমার বরের কাজ শেষ করে আমার বর আর আমাদের যে দিদি গেছিলো, দিদি দুজনে মিলে চলে গেছে পুজো দিতে। আর আমি আর ছেলে যাইনি, ছেলের খিদেও পেয়েছিল আর ওর খুব কষ্ট হচ্ছিল আর প্রচণ্ড রোদ ছিল, তাই আমরা খাবার দাবার নিয়ে গঙ্গার পাড়ে এসে বসে পড়েছি। ওরা পুজো দিয়ে আসবে, আসলে তার আগে আমি আর ছেলে একটু খাবো, আর ওরা আসলে ওদের খাবার দাবারগুলো থাকবে, খেয়ে দিয়ে নিয়ে আমরা একটু মানে বেরিয়ে পড়বো। আর বেশি দেরি হলে দেখা যাক কত সময় লাগে ওদের। আমরা টিফিন খেয়ে অনেকটা সময় বসে আছি, ওরা এখনো পর্যন্ত আসলো না। আর ওদের আমার মনে হচ্ছে খুব সম্ভবত মন্দির বন্ধ হয়ে গেছে, আবার মন্দির খুলবে, ওরা পুজো দেবে, তারপরে ওরা আসবে। আর আমার ছেলে তো আর বসতে না পেরে ও তো এখানে শুয়েই পড়লো। আর আমি আর ওই ছেলে, ও শুয়ে শুয়ে গল্প করছে, আমিও ওর সাথে বসে বসে গল্প করছি। কি করব এখন, বসেই থাকি। ওরা পুজো দিয়ে আসবে, খাবে, তারপরে মানে বেরোবো। আর তার মধ্যে হয়তো আমাদেরও খিদে পেয়ে যাবে, কেন তখন আমরা মানে খুব কষ্ট হয়েছে তো, বেশি খেতেও পারিনি, অল্প একটু খেয়েছি, আর বাদবাকি খাবার আছে সব।
হয়ে গেছে মানে।
এই যে, এই যে, যা।
আবার করবে দেখ না।
ইস, দীপিকা ওই ফুলটা বলছিল গো।
কি হয়েছে? হ্যাঁ, এই ফুলটা খুব ভালো লাগে।
দীপিকা বলছিল এই ফুলটা কোথাও পাই না, থোকা থোকা হলুদ ফুল হয় গো বৌদি।
এখানে কলা খাচ্ছিল।
যায় না।
ওই বাচ্চা। হনুমানের বাচ্চা।
আর না যাওয়াই ভালো বাবা।
চলো না।
না বাবা,
ওইদিকে যাবো।
এই তোমার সামনে, সামনে বনি, সামনে।
হুম।
ফোনটা নিয়ে নিলে তখন কোথায় যাবো?
ধরে রাখো। এই দেখো, দেখেছো? এই তোমার এইখানে, এইখানে বসে।
কি বাচ্চা দেখো, কি সুন্দর, দুটো তিনটে বাচ্চা, বুঝলে?
এই তো।
এই দুধ খাচ্ছে।
হুম।
এই এপাশে একটা বসে আছে, এর কোলে বাচ্চা মনে হয়।
সব বুকের ভিতর বাচ্চা। বন্ধুরা, এবারে মন্দির চত্বর থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার সময় এই দেখুন না, লোকজনকেও বসতে দিচ্ছে না, এরা একদম জায়গা দখল করে বসে আছে। আমি দেখে একটু ফের ভিডিও করে নিলাম। আর এই দেখুন না, ওই ছেলেটার হাত থেকে ব্যাগটা কিভাবে কেড়ে নিল ওরা, মানে দলবল আছে, পুরো গেল গিয়ে পুরো কেড়ে নিল। নিয়ে ব্যাগের মধ্যে থেকে কলা ছিল, সেই কলাটাকে বার করে নিয়ে ব্যাগটা ওদেরকে দিয়ে দিল। ওরা এরকমই করে, ওরা সবাই বলা বলি করছিল, বলে এখানে নাকি ওরা এরকমই করে, ব্যাগ কেড়ে নেয়, নিয়ে খাবার দাবার যা থাকে বার করে নেয়, নিয়ে আবার ব্যাগটাকে দিয়ে দেয়। ছেলেটাকে নিয়ে আবার ব্যাগটা দিয়ে দিল। দেখো বন্ধুরা, বাড়ির থেকে বেরালাম একদম সকালবেলা, আর বাড়ি মানে দক্ষিণেশ্বর থেকে ফিরছি এখন প্রায় সন্ধে হব হব। আর যখন পুরোপুরি বাড়ি পৌঁছাবো তখন একদম সন্ধেই হয়ে যাবে। তাই বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।